হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তিশা সিম্পল লাইফে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটা অর্ডার ছিল এক পাউন্ড চকলেট কেকের, তো সেটাই সকালবেলা নাস্তা করার পর রেডি করছি। এই যেখানে সবগুলো শুকনো উপাদানগুলো দিয়ে দিলাম। তারপরে আমরা যে ডিমের কাজ সেইটা করব। এখন একটা একটা করে শুকনো উপাদানগুলো দিচ্ছি, দিয়ে ছেঁকে নেব। গাইজ, একটি মানে টপিক চলতেছে সারা ইন্টারনেট জুড়ে যে খালেদা জিয়ার আমাদের মাঝে বেঁচে নাই। আবার কেউ কেউ বলছে যে উনি বেঁচেই আছেন, কিন্তু সবার সাংবাদিকদের এবং বিভিন্ন রাজনীতিবিদ ওদের আগমনে ওরা যে আসছে হসপিটালে, এটা এটা দেখে সবাই বলছে যে উনি আসলে এই পৃথিবীতে নাই, অনেক আগেই মারা গেছে। তো জানি না আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা, এগুলো আমরা বলতে পারবো না, মহান আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু এইরকম মানে একটা মানুষের মৃত্যু নিয়ে যে কেন এরকম হয় আসলে আমাদের দেশে, সেটাই বুঝি না। আমরা মুসলমান গাইস, আমরা আসলে মারা যাওয়ার পর বেশিক্ষণ আমাদেরকে রাখতে নাই, সেটাই আমাদের ইসলামে আমাদেরকে বলে। জানি না আসলে কি সত্যি কি মিথ্যা, আমরা কেউ বলতে পারি না, আসলে ওরাই জানে। যে জায়গাতে সাংবাদিকরা এখন পর্যন্ত বলতে পারছে না আসলে বিষয়গুলো কি, সে জায়গা তো আমরা কিছুই না। তো যাই হচ্ছে যেভাবেই হচ্ছে গাইস, আমরা তো আর জানি না। কেউ যদি জেনে থাকেন প্লিজ কমেন্ট বক্সে জানাবেন যে আসলে পুরো বিষয়টা কি হয়েছে। তো আমরা তো আর জানি না, তো ওরাই জানে বালা, ওদের ওরাই জানে আসলে কি হচ্ছে আমাদের দেশটাতে। আসলে গাইস কিচ্ছু বুঝতে পারতেছি না। যাই হোক, ওদের কথা বাদই দেন, ওরা ওরা ওরার মতো থাক, আমরা আমরার মতোই থাকি। দেখেন গাইস, যেখানে আমরা দিয়ে দিলাম তেল দিয়ে, তারপর দুধ, মানে চকলেট ইমালশন, এগুলো সবগুলো দিয়ে কোনো শুকনো উপাদানগুলো দিয়ে দিব। ওইদিকে আমি রান্নাও বসিয়ে নিয়েছিলাম, আমার হেল্পিং হ্যান্ডে রান্নাটাও বসিয়ে নিচ্ছে। ও ওদিকে রান্না করছে আর আমি এদিকে কেকটা তৈরি করছি। যেহেতু আমাদের বিকালের দিকে আমার অর্ডারটা, তো এখন বাজে প্রায় এগারোটার দিকে। তারপর ওই দোকানে কেকের কাজটাই করছি।
তো করতে করতে একটা কথাই মাথাতে এলো যে আসলে এই যে আপনারা ভিডিওটা দেখবেন আসলে কত ইজিলি দেখে ফেলবেন, মানে একদম ইজিলি, বাট এই যে এটার পেছনে যে এই যে একটা কষ্ট, এগুলাতে এত জিনিসপত্র যেন মানে তোমার ইয়ে হয়, এগুলা ধোয়া, তারপর আবার শুকিয়ে জায়গাতে ধোয়া, তারপর আবার অর্ডার, আবার একটা ঘরের কাজ, এটা সেটা, আসলে একটু ইয়ে হয়ে যায় গাইজ। তারপরে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তারপরে এখানে আমি কেকটা বসিয়ে আমার বাকি কাজগুলো করে নিচ্ছি নিয়েছিলাম। তারপরে এখানে আমার কেকটাও একটু হালকা একটু গরম থাকতে কেটে নিলাম, ভাবলাম কেটেই নেই, তারপরে যা যেটা হয় দেখা যাবে। যে ধোঁয়াও বেরোচ্ছে গাইজ। তো এটা কেকটা বানাতে বানাতে একটা জিনিস তৈরি ভাবছি, একটা জিনিস ভাবছিলাম যে আসলে আমাকে যে নাম্বার থেকে কল করা হয়েছিল কেকের জন্য, ওইটাতে আমি একটা দরকারে কল দিয়েছিলাম যে আসলে একটি দরকারে একটা কথা জিজ্ঞেস করব। তো ভাবলাম একটা কল দেই, তো নাম্বারে ঢুকতে পারছিলাম না, কেউ আবার পরে কলটা ব্যাকও করে নাই। তো ওটাই ভাবছিলাম যে আসলে আমি কেকটাকে ওরা আমি ডেলিভারি কি দিতে পারবো বা আমার কেকটা কি রিসিভ হবে। আসলে এটা একটা মানে স্ট্রেস নিয়ে কাজটা করছিলাম যে আসলে আল্লাহই জানে আমার এত এতগুলা জিনিসের ওয়েস্ট, কষ্ট, প্লাস আমি অনেক তাড়াহুড়ো করছিলাম শেষ করার জন্য। তারপরে এই যে গাইজ মানে একটু টায়ার্ড ছিলাম, এই জন্য আমার হেল্পিং হ্যান্ডে দিয়ে এটা বিট করিয়েছিলাম ক্রিমটা। তারপর আবার ডেকোরেশন আবার আমি করি, তো এখানে ডেকোরেশনের জন্য চলে আসলাম। তারপরে এটার ফাঁকে ফাঁকে আর কি বাকি কাজগুলো করে নিয়েছিলাম ফাঁকে ফাঁকে। তো এখন বাজে হয়তো বা বারোটা। এখন <coughs> এটা মানে এমন একটা টাইমে অর্ডারটা এসেছে, আজকে আজকে চাও খাইনি আসলে, এটার পিছনে রান্না বাড়ায় এভাবে বা সেভাবেই কেটে গিয়েছে আসলে। তো দেখতে পাচ্ছেন গাইজ এখানে আমার কেকের কাজটাই চলছে, আপনার ফাইনাল লুকটা দেখতে পারবেন। আর সবাইকে গাইজ বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাকে আমি আমাকে মানে একটা আপনাদের সাথে পরিচিতি বাড়াতে আমার আমাকে সাহায্য করবেন। তিশা সিম্পল লাইফে সব সময় পাশে থাকবেন আশা করি। নিত্য নতুন সব ভিডিওর জন্য সব ধরনের ভিডিও এখানে আসলে আপনারা পাবেন।
তারপর তো এই তো। আর আমাকে কেউ একটু কমেন্ট করে জানাইয়েন তো আসলে মানে খালেদা জিয়ার যে বর্তমান অবস্থাটা, পরিস্থিতি আসলে কীরকম, আমাকে অবশ্যই আপনারা জানাবেন। কিন্তু আমি কোনো আপডেট মানে সঠিকভাবে কোন নিউজটা সত্য মনে করব, কোন নিউজটা যে সত্য না, আসলে এটা এমন একটা কনফিউশন আমাদের মাঝে একটা মানে ক্রিয়েট হয়েছে। আসলে সত্য মিথ্যাও সত্য মিথ্যাটাও মিথ্যা মিথ্যাটাও আসলে যাচাই করা যাচ্ছে না, এরকম একটা সিচুয়েশন আমরা মানে আছি। কি বলবো গাইজ আসলে। তারপরে দেখুন গাইজ কেকটা দেখতে কি কিউট লাগতেছে মাশাআল্লাহ। তারপর এখানে আমি ক্রাম কোটিং করে ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব। রেখে দেওয়ার পরে আসলে আজ তো শুক্রবার, গোসলটা সেরে নেব। তারপর ওদিকে আমাদের যেন হেল্পিং হ্যান্ডে উনিও ওনার কাজগুলো আটাচ্ছেন, উনিও গোসল পারবে। একটু তাড়াহুড়ো আমরা দুজনেই করছি। এটাকে এখন ফ্রিজে রেখে বাকি কাজগুলো করে নেব। তারপর না হয় ফিনিশিং আর যে ডেকোরেশনটা পরে এসে করছি। তারপরে এই তো দেখেন গাইস, তারপর এটাকে এখন এই তো ফ্রিজে ক্রাম কোটিং করে রেখে দিলাম। তারপরে বার করে এনে আমরা ডিজাইন করছি। তারপরে আমাদের কাস্টমার বলছিলেন আমার উপরেই ছেড়ে দিয়েছিলেন যে আপনি আপনার মতো করে দিবেন। তো এটা মাথাত রেখেই আর কি আমি একটা ডিজাইন করছিলাম, যাতে ওনারাও খুশি হয়, বাট আমারও দেখতে আমারও মনটা একটু শান্তিতে ইয়ে করতে পারি যে আসলে কাজটা সুন্দর হয়েছে, এই জন্য আর কি। তো দেখতে পাচ্ছেন কাজগুলো করছি। তারপর গাইস এই তো আমার ফাইনাল লুকটা চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে, টান টানা। এই তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার তাড়াহুড়ো করা কেকটা অবশ্যই অবশ্যই জানাবেন। হুম, আমার কাছে মনে হচ্ছে গাইস অনেক ইয়াম্মি হবে আসলে, আমি জানি না, বাট এরকম তো অপশন থাকে না কেকটা টেস্ট করার আসলে ডেকোরেশনের পরে। তার তারপরেও আমার কাছে কেন জানি মনে হচ্ছে অনেক টেস্টি হয়েছে কেকটা। তো আজ এই পর্যন্ত গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তিশা সিম্পল লাইফের সাথেই থাকবেন। Subscribe and like comment share করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।